হ্যালো সবাই, গুড মর্নিং। রাজস্থানে আজকের 4 নম্বর দিন। তো এখন আমরা জয়সালমীরের হোটেল থেকে চেক আউট করছি। আর আজকের মোটামুটি জয়সালমীরের সাইট সিনগুলো কমপ্লিট হবে, যত ফোর্ট আছে, গাদিসার লেক অ্যান্ড কালকে যে ভিডিওতে বলেছিলাম আমরা। তো মোটামুটি এই দেখুন সব রেডি, এবার বাস আজকের ইভিনিংয়ে উদয়পুরে রিচ করব, সরি উদয়পুর নয়, ইসমে যোধপুরে যাব আমরা।
ব্যাগ প্যাকিং করে যাচ্ছি।
তো মোটামুটি আজকে সাইট সিন কমপ্লিট করে জয়সালমীর ছেড়ে দেবো যোধপুরে গিয়ে।
চলে এসেছে আমাদের পক্ষীরাজ, ওই যে সবাই মিলে তাদের ব্যাগগুলো ঢুকিয়ে নিচ্ছে। আমি একটু আশপাশটা ঘুরে দেখছি। আশপাশ বলতে এই সামনে, একদম এই যে সামনে হোটেল, আর আমি এই পাশটা দেখছি, এইখানে একটা গাছ হয়েছে কাগজ ফুলের, কি ভালো লাগছে। এখানে শুধু এক জায়গায় নয়, একটা জিনিস এখানে এই রাজস্থানে এসে দেখলাম, কাগজ ফুল আমাদের কলকাতাতেও আছে, বিভিন্ন জায়গাতেই আছে কাগজ ফুল, কিন্তু এইখানের ভ্যারাইটিটা অনেকটাই বেশি, মানে অনেক রকম কালারের, আর বিভিন্ন জায়গায় সব রকম জায়গায় দেখছি কাগজ ফুল দিয়ে সুন্দর করে ঘর বাড়ি সাজিয়েছে, অনেকে হোটেল সাজিয়েছে, রাস্তার ধারে, এমনকি জঙ্গলে জঙ্গলেও কাগজ ফুল বিভিন্ন কালারেরও হয়ে রয়েছে। খুব ভালো লাগছে জানো তো। যাই হোক, সবাই মিলে তো এখন ব্যাগ প্যাকিং হয়ে গেছে, লাগেজ সব তুলে দিয়েছে গাড়ির ডিকিতে। আমরা এবার বসে পড়েছি। এখন তো হোটেল থেকে বেরিয়ে পড়েছি, চান টান করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি আগের দিন যেইখানে আমরা ব্রেকফাস্ট করেছিলাম সেইখানে। কাছাকাছি সেরকম দোকানপাট তো নেই, তাই যেইখানে আমরা একটা জায়গায় হোল্ড করে সেইখানে আমরা ব্রেকফাস্টটা করে নেবো। আছে পুরি সবজি, তার সঙ্গে ব্রেড জ্যাম, আর যে যেটা খেতে পারে বুফে সিস্টেম, তার সঙ্গে আছে পোহা আছে, তো তার সঙ্গে চা কফি সবটা মিলিয়ে প্রথমে আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে নিলাম। এইবার বেরিয়ে পড়লাম। প্রথম যাব আজকে kuldhara ভিলেজ। kuldhara ভিলেজে গিয়ে আপনাদেরকে পুরোটাই দেখাবো যে কি কি দেখছি আমরা। তার সঙ্গে চলুন রাস্তা দিয়ে দেখতে দেখতে এই রাস্তায় যেতে যেতে না আমি আজকে ময়ূরও দেখেছি, যেটা দুর্ভাগ্যবশত ক্যাপচার করা হয়নি, কিন্তু বেশ ভালো লেগেছে রাস্তা দিয়ে আস্তে আস্তে। খুব সুন্দর জায়গাটা। ঢুকে গেছি kuldhara ভিলেজের মধ্যেই গল্প করতে করতে একদম নেমে আপনাদের সাথে পুরো জায়গাটা ঘুরে দেখাবো। এই যে ভিতরে একদম kuldhara ভিলেজের একদম সামনে গেটের সামনেই এসে গেছি। এইবার নামবো, নামার পালা। নেমে তারপরে অবশ্যই তোমাদেরকে দেখাবো যে কি কি আছে ভিতরে, কেন এই জায়গাটায় আমরা ঘুরতে এসেছি, পুরোটাই দেখাবো তোমাদেরকে। তার সঙ্গে বেশ কিছু ঘটনা, সত্যি ঘটনা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওতেই।
তো চলে এসেছি kuldhara ভিলেজে, হন্টেড ভিলেজ, ঘোস্টেড ভিলেজ। তো সবে বাস থেকে নামলাম আমরা, এক ঘন্টার মধ্যে এখানে এক্সপ্লোর করবো পুরো জায়গাটা, এক ঘন্টার মধ্যে এক্সপ্লোর করে আবার বাসে ফিরে আসবো। দেখা যাক কিছু পাই নাকি, এত সকালবেলা ভূত তো থাকবে না অবভিয়াসলি, বেলা 12টা বাজে।
বেলা 12টা বাজে এখন।
তো দেখা যাক, এখানে একটা ইতিহাস আছে, একটা হিস্ট্রি আছে, কেন এটা হন্টেড ভিলেজ হয়েছে।
না কিন্তু হ্যাঁ ইতিহাস আছে খুব ওটা। হ্যাঁ ওটা সত্যি খুব মানে খারাপ দুঃখজনক একটা কারণ।
তো
যাই হোক, আমরা এখন খুব আনন্দ সহকারে দেখতে এসেছি, কিন্তু একটা সময় এইখানকার মানুষ কেন এই জায়গাটা ছেড়ে চলে গেছিল সেটা খুবই মানে খারাপ একটা বিষয়।
হ্যাঁ,
ওটা পরে আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতেই। যাই হোক, এখানে প্রচুর বাড়ি, বহু পুরোনো দিন আগেই মানুষরা ছেড়ে ছেড়ে চলে গেছিল। সেই বাড়িগুলো প্রায় ক্ষয় হয়েই গেছে, অল্প অল্পই রয়েছে। যাই হোক,
रियल में आची आची इधर आची।
আচ্ছা
ঠিক আছে, চলুন আস্তে আস্তে এগোচ্ছি ভিলেজের দিকে।
চলো।
পাঁচিলগুলো দেখতেই পাচ্ছেন আপনারা,
পাঁচিল ঠিক না, এটা মনে হয় ঘর।
ঘরের পাঁচিল, ওটাই বলছি, ঘরের পাঁচিল।
ও হ্যাঁ, ওরে বাবা, এটা উঠবো কি করে?
কি অবস্থা হয়েছে।
তুমি আগে ওঠো, ওঠো ওঠো, তুমি আগে ওঠো। না
हाँ वही
আরে চালু আছে, চালু আছে।
वहां से भी आ सकते हैं। তুমি তো বন্ধ করে দেবে আমাকে।
কেন বন্ধ করবো আমরা? ইয়ে করছি।
আসো
এই আঙ্কেলকে ধরো।
अंकल, आप वहां से आइए ना। हाँ, यहाँ पे चढ़ने।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত বছর আগে মানুষ সেখান থেকে ছেড়ে চলে গেছে কিছু কারণের জন্য, আর সেই ঘর ছেড়ে যাওয়ার কারণবশত কিছু বৃদ্ধ মানুষ এখানে মারা গেছিলেন সেই সময়। বলা হয় তাদেরই আত্মা ঘুরে বেড়ায় এখনো, অতৃপ্ত আত্মা এখানে।
হ্যাঁ।
কারণ তারা যে কষ্ট পেয়েছিলেন, তাদের ঘর বাড়ি ছেড়ে যেতে হবে, সেই দুঃখটা ওনারা সহ্য করতে পারেননি, তাই তারা এখানেই মারা গেছিলেন।
যাই হোক, এখন একটা টুরিস্ট প্লেস হয়ে গেছে, প্রচুর মানুষজন। বেলা এখন প্রায় 12টা 12:30 মতন বাজে, আর প্রচুর গাড়ি এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর মানুষজনের সেরকম ভিড়। যাই হোক, এই যে দেখছেন, এটা মানে সত্যি একটা ঘটনা যে মানুষজন ছেড়ে চলে গেছে এখান থেকে। এই যে দেখুন গ্রামের রাস্তা,
দেখুন গ্রামের রাস্তা, এখানে কত বাড়ি ঘর ছিল মানুষের,
কত বাড়িঘর ছিল,
আজ পুরো ধ্বংসস্তূপ।
জাস্ট আর কিছু নেই, মানে শেষ প্রায় হয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, এত বছর ধরে পড়ে আছে সব।
হ্যাঁ,
Welcome to Kuldhara. সবাই ফটো তুলছে। এখানে একটা মন্দির আছে, হয়তো ভগবান পূজিত হন এখানে।
এটা এখন কি পূজিত হয় নাকি আগে হতো?
আগে হতো হয়তো, এখন এটাকে এগুলো কনস্ট্রাকশন। চলো একটু ভেতরের দিকে যাওয়া যাক, আমরা এখনো গ্রামের ভেতরে ঢুকিনি। क्या हुआ, रिकंस्ट्रक्शन है क्या है यहाँ पे? देखो ये है इंडियन का खासियत, भूतिया गांव में लिख के चले गया। इसका शादी में जाएगा भूत, इनविटेशन भेज के गया था।
হ্যাঁ, কেমন কেমন না?
বলো তুমি বলো, তুমি বলো।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা কেমন না, কত মানুষের বসবাস ছিল।
1800, বাপরে,
বাহ, কি ক্যা 28, ও
1800 শতকে এটা অ্যাবান্ডন হয়েছিল। এক টপি কা জরুরত থা, সরি।
কত মানুষ ছিল এখানে, বাপরে।
হ্যাঁ, 1800 শতকের ঘটনা এটা, যেটা আপনাদের বললাম, যেটা পরেও বলবো ভিডিওতে যে এক্স্যাক্টলি কী কারণে এরা ছেড়ে গেছিলো নিজেদের গ্রাম, নিজেদের বাড়ি। দেখুন কি অবস্থা, মনে হচ্ছে একটা সভ্যতা লুপ্ত হয়ে গেছে।
लोकल लोकल
রাস্তা ধরে চলেছি,
পুরো গ্রামের ভিতরের রাস্তা,
হ্যাঁ, আমরা গ্রামের মধ্যে প্রবেশ করছি।
যেরকম একটা সাধারণ গ্রাম হয় আর কি, বাড়ি ঘর মন্দির সব জায়গা।
গল্প করতে করতে একদম গ্রামের ভিতরেই ঢুকে গেছি। আশপাশটা দেখছেন কেমন অবস্থা। সবাই মোটামুটি গ্রুপেই ভিতরে ঢুকেছিলাম। এখন যে যার মতন আলাদা আলাদা হয়ে গেছে। সবাই ঘুরে আবার একদম সামনে যেখান থেকে শুরু করেছিলাম ওইখানেই আবার গিয়ে পৌঁছাবো। মোটামুটি বেশ কিছুক্ষণ, প্রায় ওই 1 ঘন্টা মতন এই গ্রামটা ঘুরে দেখব, আশপাশটা ফটো তুলবো, ভিডিও করব। তারপর যে যার মতন আবার আলাদা হয়ে গেছে, আবার এক জায়গায় গিয়ে একসঙ্গে আবার বাস একদম সামনেই দাঁড়িয়ে রয়েছে, সেইখানে যাব।
দেখুন কি অবস্থা, মনে হচ্ছে একটা সভ্যতা শেষ হয়ে গেছে। কত মানুষের আশা, কত মানুষের স্বপ্ন ছিল এই ঘর বাড়ি, তাদের জমি ছেড়ে যেতে হয়েছে, তাদের নিজস্ব জমি ছেড়ে, সম্পত্তি।
স্বপ্ন কি সম্পত্তি, সম্পত্তি ছেড়ে চলে যে গেলে তো সবারই কষ্ট হয় না। সেই সময় ইয়াং জেনারেশন চলে যেতে পারলো, বৃদ্ধরা যেতে পারেনি।
হ্যাঁ,
এই আমাকে ইয়েটা দাও,
<laughs>
দাও না ফোনটা দাও আমার।
হ্যাঁ হ্যাঁ, এখানে সব দাঁড়িয়ে আছে।
ওদেরকে দেখাতে হবে না, ওরা কোনো ভূত না।
অ্যাকমপ্লিস, অ্যাকমপ্লিস। এই যে ম্যাডাম।
এখানে আমি সবার সাথে দেখা করতে এসেছি।
হাই,
kuldhara
কি অবস্থা, মনে হচ্ছে একটা ধ্বংসস্তূপের মধ্যে এসে পৌঁছেছি। সেই সভ্যতা, সেই ধ্বংসস্তূপ একটা এরকম একটা প্রথম, মানে যে আমার প্রথম একটা এরকম ভিলেজ দেখা, অ্যাবান্ডেন্ট ভিলেজ।
হ্যাঁ, আমারও এই প্রথম, অবশ্য আমার এটাই ফার্স্ট ট্রিপ, কিন্তু এরকম ধরনের জিনিস সত্যিই আমি জানতামও না যে এরকম রয়েছে বলে, এটা জানাটাও প্রথম।
কি অবস্থা দেখুন, একটা পুরো ধ্বংসস্তূপের মধ্যে এসে পৌঁছেছি আমরা। 1800 শতকের এই গ্রাম, যেটা বিংশ শতকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে আস্তে আস্তে।
গাইস সবই তো ভালো লাগছে, কিন্তু এর মাঝখানে না এত রোদ উঠেছে, বেলা 12টা বাজে, সিরিয়াসলি খুব দরকার ছিল।
একটা টুপির খুব দরকার ছিল, যেটা আমাদের ভুল হয়ে গেছে।
আর তার মধ্যে কথা হচ্ছে আমাদের
এইটুখানির মধ্যে এসেছি, এতটাই শুষ্ক পরিবেশ, ঠোঁট ফোট শুকিয়ে যাচ্ছে এখনই। জাস্ট 10 মিনিট হয়েছে, 10-15 মিনিট।
এমনি Rajasthan এর এই জায়গাগুলোতে প্রচণ্ড জলের অভাব, প্রচণ্ড পরিমাণে জলের অভাব।
হ্যাঁ, এমনি জয়সলমীরে জলের অভাব আছে, যেটা কালকেই বলছিল ওনারা।
যেখানে আমাদের ওই কালকে যে ডান্সটা হচ্ছিল ট্রেডিশনাল ডান্স, ওখানেই এখানকার বেশ কিছু গল্প সেদিন কালকের রাতে বলছিল ওখানকার লোকজনেরা, যে এখানে এমনি জলের অভাব, তার মধ্যে এত রোদ্দুর উঠেছে আজকের, কি বলবো, মানে এর মধ্যেই ঠোঁট ফোঁট শুকিয়ে গেছে। এদিক দিয়ে আসো, ঠোঁট ফোঁট শুকিয়ে গেছে, জল তেষ্টাও পাচ্ছে। আর Rajasthan থেকে বাড়ি গিয়ে সিরিয়াসলি বলছি পুরো একদম কালো হয়ে যাব। যাই হোক, পুরো একদম হাতে ট্যান ফ্যান পড়ে যাবে, কিন্তু ভালো। হ্যাঁ, ওটা পড়ুক, বাইরের বাহ্যিক যে সৌন্দর্যটা ওটা দেখে লাভ নেই, ওটা কি ওই যা নিয়ে এসেছি তাই নিয়েই বাড়ি যাব। এই
কি অবস্থা, মনে হচ্ছে কোনো সভ্যতা, ধ্বংসস্তূপের সভ্যতার মধ্যে দিয়ে আমরা হাঁটছি।
তুমি একই কথা বারবার বলছো, অন্য কথা বলো।
দেখুন কি অবস্থা।
এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে একটা রো ওয়াইজ ঘর হয় না, যেরকম আমরা এখন থাকি, প্রপার গ্রাম, রো ওয়াইজ ঘর।
মানে প্রপার গ্রাম,
রাস্তাগুলো কিন্তু একদম মিটে গেছে তা নয়, টুরিস্টরা আসছে এটা ঠিকই, কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে যেরকম আমরা থাকি লাইন বাই লাইন ঘর হয় না, এদিক সেদিক তো ওইভাবে ঘর হয় না, তো মিডিল দিয়ে রাস্তা গেছে, এটা পুরো বোঝা যাচ্ছে। আর প্রচুর ঘর বাড়ি, যে এমন ভাবছিলাম যে হয়তো একটা দুটো ঘর বাড়ি, মানে একটা দুটো না হলেও মানে অল্প বিস্তার হবে, কিন্তু এখানে তো মানে জায়গাটা এসে বোঝা যাচ্ছে যে প্রপারলি যেরকম একটা জাংশন এরিয়া যেমনভাবে হয়, পুরো পাশাপাশি পাশাপাশি প্রচুর কিন্তু ঘর। আমরা এতদিন এলাম, এর আগে একটা গ্রাম দেখেছি, মানে ওখানে থাকে মানুষজন, এত ঘর কিন্তু ছিল না সেখানে, কিন্তু এখানে দেখুন কত ঘর, তার মানে কত মানুষ থাকতো, এটাই তো ভেবে আমি অবাক হয়ে যাই। হয়তো তারা অন্য কোথাও রয়েছে, এটা ঠিক, তারা সবাই তো আর মারা যায়নি, তাদের বংশবিস্তার হয়েছে, তারা অন্য অন্য কোথাও না কোথাও রয়েছে। যাই হোক, তাদের নিজস্ব জমি জায়গা সবটাই ছেড়ে যেতে হয়েছে।
ওই যার একজন ব্লগার ব্লগ করে আসছেন। कैसा लग रहा है
বাপরে,
स्वाति, कैसा लग रहा है?
ठीक है,
धूप ज्यादा है।
<laughs> टोपी का एक हैट का जरूरत था।
हाँ, ओ नहीं नहीं, सामने,
<laughs> सामने? हाँ, ओ सॉरी। <laughs> क्या नहीं नहीं नहीं।
हमको तो भूल ही जाते हो। हम आपको क्यों भूले?
भूल जाते हैं। वो बोल वीडियो में नहीं लेते हमको।
<laughs> আসো এদিকে যাও দেখি।
এদিক দিয়ে চলো, ওই একই আছে, এদিক দিয়েই চলো। কোন ভাই কোন
এটা একটা মডেল তৈরি করেছে যে আগেকার দিনের পালওয়াল হাউস কেমন হতো, এটা করে রেখেছে টুরিস্টদের দেখানোর জন্য যে 200 শতক আগে পালওয়াল হাউস কেমন হতো। খুব দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভেতরটা। এই যে দরজা, ছোট ছোট দরজা, উপরটা এরকম কাঠের বেস, তার মধ্যে ইন্ডিয়ানরা শিল্পকর্ম করে রেখেছে, চিরাচরিত অভ্যাস ইন্ডিয়ানদের।
যেখানে যাবে সেখানে কিছু না কিছু করে রেখে দিয়ে আসবে।
आपका जीपीएस में आया?
सगळी नावं लिहून ठेवली।
आपका जीपीएस में आया?
वो रात में आएगा, रात में आएगा।
हाँ? रात में आएगा। अच्छा, हम तो सोचा अभी आप लेकर जाओगे,
फिर तो वही दिखा।
हम सोचा एक को आप लेकर जाओगे।
যাদেরকে আপনারা এই ভিডিওর মধ্যে দেখছেন, যাদের সাথে গল্প করছি, ইয়ার্কি করছি, তারা হচ্ছে একই সঙ্গে আমরা একই গ্রুপেই এসেছি। তো আশপাশটা প্রত্যেকেই মোটামুটি গল্প ইয়ার্কি ঠাট্টা করতে করতে ঘুরে দেখেছি। অনেকটা বড় এরিয়া, মোটামুটি এক পাশটা ঘুরে দেখেছি আর পুরো এরিয়া জুড়ে ঠিক একই রকমই অবস্থা। দেখছেন মাঝখান দিয়ে রাস্তা আর দুই পাশে চারিদিকে ভাঙা ভাঙা ঘরবাড়িগুলো প্রায় 200 বছর আগের, তো প্রায় অনেকটাই ভেঙে চুরমার হয়ে গেছে। আর অল্প বিস্তর রয়েছে পড়ে, হয়তো আরও বেশ কিছু বছর গেলে এটাও হয়তো বিলুপ্ত হয়ে যাবে একটা সময়। কিন্তু এই যে গল্পটা সারা জীবন থেকে যাবে মানুষের মনে, মানুষের মুখের মধ্যে, বিভিন্নভাবে মানুষের মধ্যে ছড়াতে থাকবে। এই যে আজ আমরা দেখলাম, আমরা হয়তো 10 জনকে গল্প করব, আরও 10 জন আসবে, তারা হয়তো 10 জনকে গল্প করবে, এইভাবেই এগোতে থাকবে এই গল্প। যাই হোক, আমরা তো চলে এসেছি একদম গেটের মুখেই। আর আপনাদেরকে এইখানকারই একজন মানুষের থেকে আপনাদেরকে এটার সত্যিকারের গল্পটা শুনে দেখাবো। সত্যি যেগুলো আমরা বললাম সেগুলো অরিজিনাল বাস্তব নাকি সেটাও তো আপনাদেরকে জানতে হবে। এই যে একদম গেটের মুখ, যেখানে লেখা রয়েছে kuldhara ভিলেজ, এই গ্রামের নাম, এই জায়গাটারই গল্প আপনাদেরকে এখন একজনের মুখ থেকে আপনাদেরকে শোনাবো যে সত্যি যে এতক্ষণ গল্প করলাম সেটা কি সত্যিই অরিজিনাল নাকি আমরা মিথ্যে কথা বলছি।
ब्राह्मण थे यहाँ, ब्राह्मणा का गांव था।
अच्छा। अच्छा।
यहाँ एक लड़की बहुत खूबसूरत थी।
अच्छा।
फिर राजा ने कहा कि हम इससे शादी करेंगे। क्या कहा?
शादी।
जैसलमेर दरबार ने कहा हम शादी करेंगे।
हाँ।
फिर ब्राह्मणों ने कहा भाई शादी हम तो ब्राह्मण हैं, आप क्षत्रिय राजपूत हो, हम शादी तो नहीं कर सकते।
अच्छा। अच्छा।
तो भाई यहाँ रहना है तो शादी करनी पड़ेगी, ठीक है नहीं?
अच्छा।
तो ब्राह्मणों ने 7 दिन का समय मांगा, ठीक है नहीं?
अच्छा। अच्छा।
भाई 7 दिन हमारे को समय दो, हमको सबको पूछ के निर्णय करेंगे।
हाँ। हाँ। हाँ हाँ हाँ।
फिर 7 दिन में ब्राह्मण सब बैलगाड़ी थी सबके घर में, बैलगाड़ी में सब यहाँ से रवाना हो गए गांव छोड़ के।
अच्छा। अच्छा। अच्छा।
सभी एमपी रह रहे हैं।
एमपी।
हाँ, अब सब ये ब्राह्मण परिवार एमपी है, एमपी में मध्य प्रदेश।
अच्छा। मध्य प्रदेश।
हाँ, ये पूरा गांव छोड़ के गए। अब मैं खुद उसी कास्ट का हूँ, मैं भी वहाँ से आया हूँ।
अच्छा। अच्छा। आप उसी का पीढ़ी।
हाँ, उसी के पीढ़ी है। तो हम यहाँ जैसलमेर का पानी नहीं पीते, हमने पानी त्याग दिया।
अच्छा। अच्छा।
ठीक है, हम साल में एक बार।
तब इसको क्यों होस्टेड वो क्यों बोलते हैं?
क्या
क्या
हॉन्टेड विलेज बोलते हैं ना इसको,
हॉन्टेड विलेज क्या मेरे को मतलब समझ नहीं।
मतलब घोस्ट, मतलब भूतों का विलेज बोलते हैं।
नहीं, कोई भूत नहीं, ये सूची बना के दी।
हाँ, अच्छा अच्छा अच्छा।
कोई
नहीं, कल वो जो बोल रहे थे कि हाँ यहाँ पे जो बूढ़े लोग थे वो?
नहीं, कोई ये झूठी बात है, ये लोगों को गुमराह करने की बात है।
अच्छा, नहीं वो बोल रहे थे कि हाँ यंग जनरेशन तो चला गया, लेकिन बूढ़े लोग
नहीं, कुछ नहीं, कोई भूत नहीं, कोई नहीं रहता, मैं रहता हूँ यहाँ, आप रहो मेरे साथ।
के बाद रहता है ऐसा।
इन्हीं का पीढ़ी है।
हाँ, मैं यहाँ रह सकता हूँ, आप मेरे साथ रहो। कोई अगर हो गया तो मैं उसका ही हर्जाना भरूंगा।
अच्छा,
वो सब जो बातें बना के रखी है।
बस बना के बातें रखते हैं लोग, उसके वहाँ से लोगों के क्या इनकम।
हाँ टूरिस्ट।
আপনারা তো শুনলেন ওনার মুখেই, উনি নিজেই বললেন এই যে গ্রামের উনি একজন সদস্য, মানে ওনার হয়তো বংশের কারোর সাথে এই জিনিসটা হয়েছিল। উনি হচ্ছে 7 নম্বর জেনারেশান চলছে এখন। তো ওনার মুখ থেকেই পুরোটা শুনলাম কতটা সত্যি আর কতটা মিথ্যা। যাই হোক, আমরাও গল্প শুনেছি, উনিও ওনার জীবন থেকে শোনালেন যে এইটা যেটা জানেন উনি সেটা এখানকার উনি লোকাল, তো সেটাই আমাদেরকে বললেন। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। আবার কোথায় পরে গেছি সেটা কালকের ভিডিওতে দেখাবো। আজকের জন্য ভিডিওটা এইটুকুনি। kuldhara ভিলেজের পর আমরা গেছিলাম আরও একটা জায়গা, সেটা আপনাদেরকে পরের দিনের ভিডিওতে দেখাবো। আজকের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে।